ঘুমাও।
তাই না? দাঁড়াও যাইতাছি।
যাও, রাগ হলে তো পারো খালি বাপের বাড়ি যাইতে।
না বিদেশে যাইতাছি, আমি বিদেশ যামু, বিদেশ যাই তোমারে কিনমু, এরপরে দেশে আমু, এরপর তোমার লগে সংসার করমু। এই জানো ওই দিন একটা পোস্ট দেখে হাসতে হাসতে শেষ। কি শুনতেছো? আমি ডাকতাছি আর তুমি মোবাইল দেখতাছো।
আরে ভাই একটা জিনিস দেখতেছিলাম।
কতবার ডাকছি, একটা জিনিস কতক্ষণ দেখান লাগে, কথা শুনেও তো দেখন যায়।
আচ্ছা কি বলবা বলো?
এরকম করে কত কন যায়,
সারাদিনই তো কও, সারাদিনই তো শুনি।
সারাদিন কি কই, একটা কথা কি তোমার কানে যায়?
আমরা পুরুষ মানুষ বইয়ে বইয়ে খাই না, অনেক কাম করন লাগে। বাসায় এসেও শান্তি নেই, দুই মিনিট পর পর এটা সেটা চেক করন লাগে।
হ্যাঁ তা তো শুনতেই পাই। হ্যাঁ আপনি তো গান বাজনা শুনেন আর কাম করেন, ঘন্টার পর ঘন্টা ভিডিও এই দেশে দেখে, তাই নাকি মোবাইলেও কাম করে ঘরের মধ্যে।
টাকা পয়সা ইনকাম করতে গেলে কত যে ব্যস্ত থাকা লাগে, হ্যাঁ তোমরা কি বুঝবা? আরে ভাই তো খাও আর ঘুমাও।
তাই না? দাঁড়াও যাইতাছি।
যাও, রাগ হলে তো পারো খালি বাপের বাড়ি যাইতে।
না বিদেশে যাইতাছি, আমি বিদেশ যামু, বিদেশ যাই তোমারে কিনমু, এরপরে দেশে আমু, এরপর তোমার লগে সংসার করমু।
ঈদের যে আমার কেমনি কিনবা?
কিনমুই তো। কোনো কথা কইলে অফিসের কাজ করি, ফোন দিয়ে কিছু কইলে অফিসে ব্যস্ত, বাইরে যেয়ে বন্ধুগুলোকে আড্ডা দিতে বলে অফিসের ব্যাপারে কথাবার্তা কই, মানে তার সব কিছুতে অফিস, তা নিয়ে কিছু কইলে আরে ভাইয়া বইয়ে বইয়া খা, আমরা ইনকাম করি, আমাকে অনেক ব্যস্ত, আমাকে উঠতে ব্যস্ত, বইতে ব্যস্ত, শুইতে ব্যস্ত, খাইতে ব্যস্ত, আমাকে সবই ব্যস্ত। চাকরি না করলে তোর ব্যস্ত নাই। যেই কাম তোমার সংসারে করি সেই কাম আমি বিদেশ যাইয়ে যদি করি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আমার হইতো। এই কামই যখন করবো বিদেশে যাই হরমু, তাহা হইব সেইটাই দিয়ে জামাইও কিনতে পারুম। স্বামীর মন রাহানের লেগে ঘরে বইয়ে যত কামি করি না কেন আইয়ে কইব কিছু তো করো না, খাওয়ার ঘুমো। এটা কথা কইলে হনন্য সময় নাই।
সত্যি সত্যি আমার যদি কিন না লাই।
কি না তোমার খালি আমার কথা উঠবস করামু, এখন যেরকম আমার লগে করো। আইতাছি বিদেশ মনু।
আসলে কি যাইবে নি বিদেশ? ও বউ তুমি বিদেশ দিয়ে আইয়ে পড়ছো?
কি হাঙ্গা জনম থাকুম, ক্ষুদা লাগছে হেন খাড়াই থাকুম, খাউন দেবা।
আহা তোমার লগে সব রেডি।
এই নাও এক বান্ডিল টাকা।
ও এতগুলো টাকা দিতেছো?
হ্যাঁ এক বেলা যে পরিশ্রম করছে এর টাকা।
ও তোমার তো অনেক টাকা এখন।
হ্যাঁ তোমারে কিনুম কইছি না। আই কোথায়?
বলো বউ।
আমার সাথে একটা না তিন চার ঘন্টা গল্প করন লাগবো।
আচ্ছা ঠিক আছে, গল্প করতে এত টাকা?
এই নাও টাকা। ভালোবাসে তো গল্প করাইতে পারলাম না, তাই কিনে নিতাছি।
আচ্ছা চলো, কি গল্প শুনবো কও?
রহিম রূপবানের গল্প, শাহজাহান মমতাজের গল্প।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কখনো তো বললেও ঘুরতে নিয়ে যেত না, আমার পছন্দের সব জায়গায় ঘুরবো। এই কই তুমি?
বলো বউ।
ঘুরতে যাইতে হইব, আমার পছন্দের সব জায়গায়।
আচ্ছা চলো, কই যাবা? আচ্ছা চলো। কই কিছু দিবা না?
এটা সব টাকার জন্য করতেছো, ভালোবাসা বলতে কোনো জিনিসই নাই। এই নাও টাকা,
আচ্ছা বউ চলো, কই যাবা?
চলো একসঙ্গে খাবার খামো।
আচ্ছা চলো বউ। কি যাবা না বই আছে যে?
আমার হাত ধরে নিয়ে যাইতে হইব, আমার গালে তুলে খাওয়াই দিতে হইব।
আচ্ছা চলো নিয়ে যাইতাছি। আচ্ছা ঠিক আছে চলো।
এই নাও টাকা।
বউ তুমি অনেক ভালো। হ্যালো দোস্ত কই তুই? এই তো বাসায়। আরে আয় তো একটু। আচ্ছা আইতাছি, কোনো কাম আছে? আরে না আড্ডা দিমু।
দেওয়া হইতেছি আড্ডা, বহুত দিছো আমার ঘরে থেকে বন্ধুগুলোকে আড্ডা। আমি
বলো বউ।
আমার মাথা ব্যথা করতেছে, আমার মাথাটা একটু মেসেজ করে দিবা, চলো।
বন্ধুরা ডাকতাছে, চলো চলো তোমার ভালো করে মেসেজ করে দিম মাথা।
এই নাও টাকা। আমি
বলো বউ।
আমি এখন রাগ করবো, আর তুমি তিন দিন বসে আমার রাগ ভাঙাবা। এই নাও টাকা।
ঠিক আছে বউ, এটা কোনো ব্যাপারই না।
কোনো কিছুই ব্যাপার না, কিন্তু এই জীবনে মন দিয়ে কিছুই করলো না। ও আরেকটা কথা, আমি বিদেশে যাওয়ার আগে আমার যত অবহেলা করছো, যা কিছু করছো, সব কিছুর জন্য লোক ভাড়া করছি, একদিন তোমার ইচ্ছা মতো পিটাইবো, তার জন্য এই নাও টাকা।
বলো বউ। এটা কোনো কথা কইলা বউ?
তোমার এত টাকা দিয়ে কিনে নিতাছি, সমস্যা কি?
সবকে টাকা দিয়ে কিনে নেওয়া যায়?
যাইবো না কেন, সব যখন কিনতে পারুম এটাও কিনতে পারুম। এই জীবনে তার তার কাছ থেকে নিজে থেকে কিছু পাইলাম না, টাকা দিয়ে সব কিনে নিলাম। আর কিনছি যখন পুরোনো দিনের কষ্টগুলো একটু শোধ করে নেই।
টাকা দিতেছো এ লেগে কি সব কিছু করতে পারো?
হ্যাঁ নিজের বউর বেলায় মনে থাকতো না, খাওয়াইতে পড়াইতা, তাতে সারা দুনিয়ার অবহেলা কর্তার ঘরে সব কাজ করাইতা, তখন তো ঠিকই খাওয়া পড়ার বিনিময়ে বউ কিনে নিছিলা।